আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে 365 এর পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা দুটো কান্ট্রির ভিজিট ভিসার জন্য একই সাথে অ্যাপ্লাই করতে চাচ্ছেন অথবা যে কোনো একটা কান্ট্রিতে অ্যাপ্লাই করেছেন ওই একই ডকুমেন্টস দিয়ে আরেকটা কান্ট্রিতে অ্যাপ্লাই করতে চান, আজকের ভিডিওটি তাদের উদ্দেশ্যেই। সো বেসিক্যালি আজকে বলবো যে আপনারা কিভাবে অস্ট্রেলিয়া এবং কানাডার ভিজিট ভিসার জন্য একই সেম টাইপের ডকুমেন্টস দিয়ে অ্যাপ্লাই করতে পারেন। কারণ অনেকেই প্রশ্ন করে যে ম্যাডাম আমি কানাডার জন্য অ্যাপ্লাই করেছি, সো আমার কিছু ডকুমেন্টস অলরেডি রেডি আছে অ্যান্ড আমি এটা দিয়েই কি অস্ট্রেলিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারবো কিনা, বা অনেকে দেখা যায় যে অস্ট্রেলিয়ার জন্য অ্যাপ্লাই করেছেন এখন কানাডার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন। সো সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, খুব বেশি হচ্ছে ডকুমেন্টসের ডিফারেন্স আছে কিনা এটা তো আমি বলবো যে না, এরকম কিছুই না, আপনারা কিন্তু একই ডকুমেন্টস দিয়ে দুটোর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কারণ বেসিক যে ডকুমেন্টসগুলো রয়েছে, মানে যেগুলো না হলেই নয়, সেগুলো কিন্তু একই। যেমন আপনার ব্যাংক স্টেটমেন্ট, সলভেন্সি, এগুলো কানাডার রিকোয়ারমেন্টসে যেরকম হওয়া উচিত অস্ট্রেলিয়ারও কিছুটা ওরকমই, মানে কাছাকাছি। এমন না যে কানাডায় খুব বেশি লাগছে অস্ট্রেলিয়ায় কম লাগছে, বা একটায় কম লাগছে আরেকটা বেশি লাগছে। আপনার অ্যামাউন্টটা কিন্তু অলমোস্ট দুইটা রিকোয়ারমেন্ট অনুযায়ী ম্যাচ করে যায়। দেন আপনার অ্যাসেটের যে পরিমাণটা, এটাও দেখা যায় ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটাকে স্ট্রং করার জন্য দুটো কান্ট্রির একই রকম বা একই রিকোয়ারমেন্টে চলে আসে। তারপরে হচ্ছে আপনার যে প্রফেশনাল এস্টাবলিশমেন্টের মধ্যে আপনি যদি বিজনেস করেন বা জব করেন, যেটাই করেন না কেন, আপনার জবের রিলেটেড বা বিজনেসের রিলেটেড পেপারস দিতে হয়। এরপরে আপনি একজন বাংলাদেশি সিটিজেন হিসেবে, একজন ট্যাক্স পেয়ার হিসেবে নিজেকে ডেফিনেটলি প্রুফ করতে হবে। সো আপনার ট্যাক্স রিটার্ন সার্টিফিকেট লাগবে, আপনার টিন সার্টিফিকেট যদি থাকে সেটা দিতে হবে। সো যেটা করতে হবে আপনার এই যে ডকুমেন্টসগুলো রয়েছে এগুলোই আপনারা দুটো কান্ট্রির জন্যই অ্যাপ্লাই করতে পারেন। কিন্তু এখানে একটু ডিফারেন্স রয়েছে, ডিফারেন্সটা আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনার অ্যাসেট ভ্যালুয়েশনে বা আপনার ব্যাংকের সলভেন্সিতে যদি কোথাও মেনশন করা থাকে যে হচ্ছে কারেন্সিটা যদি ক্যানাডিয়ান ডলারে থাকে, আপনি অস্ট্রেলিয়ার জন্য অ্যাপ্লাই করতে গেলে তখন কিন্তু সেটা আবার AUD অর্থাৎ অস্ট্রেলিয়ান ডলারে কনভার্ট করে নিতে হবে। অথবা আপনি যদি একটা কাজ করতে পারেন যে আপনি যখন সলভেন্সিটা নিবেন তখন বাংলাদেশি টাকা থাকবে, প্লাস হচ্ছে আপনি ইউএসডিতে কনভার্ট করে নেবেন কারেন্সিগুলোকে। সো ইউএসডি হচ্ছে এমন একটা কারেন্সি যেটা আপনি যে কোনো কান্ট্রির যে কোনো জায়গায় এটা ইউজ করতে পারেন, সো that আপনার আর চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। সো আপনি কারেন্সিটাকে যদি আপনি ইউএস ডলারে কনভার্ট করে নেন তাহলে কিন্তু আপনি দুটো কান্ট্রির জন্য ওই একই সলভেন্সি, একই অ্যাসেট, একই স্টেটমেন্ট দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। সো এটা আপনার খুব বড় একটা প্লাস পয়েন্ট যে আপনি দুটো কান্ট্রির জন্য একই ধরনের ডকুমেন্টস দিয়ে অ্যাপ্লিকেশনটা করে ফেলতে পারছেন। দেন আপনার আরও কিছু রয়েছে, যেমন সাপোর্টিং ডকুমেন্টসগুলো। সাপোর্টিং ডকুমেন্টস বলতে বেসিক্যালি আপনার পার্সোনাল যে ডকুমেন্টস, আপনার যদি কোনো হচ্ছে ইনভেস্টমেন্ট থাকে বা কোথাও থেকে আপনার রেন্ট আসে সে ধরনের কিছু, আপনার কোনো শপ থাকে, এগুলো সেম জিনিস, আপনি সেম জিনিসই দুই জায়গায় দিতে পারবেন। তারপরে আপনার একদম বেসিক যে রিকোয়ারমেন্টসগুলো, আপনার পাসপোর্ট, আপনার ফটো, আপনার এনআইডি, দেন হচ্ছে আপনার যে মেইনলি ক্লায়েন্ট ইনফরমেশনের মধ্যে কিছু ডকুমেন্টস যায়, সেটা আপনার কোনো ধরনের সোশ্যাল সার্টিফিকেট বা এই ধরনের কিছু থাকে, এগুলো চেঞ্জ করার কোনো কিছুই নেই, এগুলো আপনি দুটোর জন্যই একই জিনিস ইউজ করতে পারবেন। এরপরে রয়েছে আপনার হচ্ছে গিয়ে যে ট্রাভেল হচ্ছে প্ল্যানগুলো, সো এখানে একটু চেঞ্জেস আনতে হবে। ট্রাভেল প্ল্যান, তারপরে আপনার কভার লেটার, আপনার যদি ইনভাইটেশন লেটার থাকে, সো এই জিনিসগুলোতে একটু বেসিক চেঞ্জ আনতে হয় যে আপনি দুটো কান্ট্রির জন্য তো একই ধরনের ডেস্টিনেশন চুজ করতে পারবেন না, ডেস্টিনেশনটা চেঞ্জ করতে হবে। দেন হচ্ছে আপনার যদি কোনো বুকিংস থাকে, বুকিংগুলো একটু চেঞ্জ করতে হবে। কিন্তু আমি বললাম যে ডকুমেন্টস বলতে বেসিক ডকুমেন্টস যেগুলো না হলেই নয়, সেগুলো কিন্তু আপনি একই জিনিস একইভাবে ইউজ করতে পারছেন। শুধু ডিফারেন্স আসবে আপনার কোনো হোটেল বুকিং থাকলে বা কোনো ইনভাইটেশন লেটার থাকলে সেখানে ডেস্টিনেশনটা চেঞ্জ হবে, অস্ট্রেলিয়ার জন্য একটা হবে, কানাডার জন্য একটা হবে। দেন কভার লেটারে আপনার মেনশন করতে হবে দুটো আলাদা আলাদা, একটা হবে কভার লেটার অস্ট্রেলিয়ার জন্য, একটা হবে কানাডার জন্য। এরপর আপনার ট্রাভেল প্ল্যানটা একটু চেঞ্জ হবে, কানাডার প্লেসেসগুলো মেনশন করে একটা ট্রাভেল প্ল্যান হবে, দেন অস্ট্রেলিয়ার প্লেসেসগুলো মেনশন করে আরেকটা ট্রাভেল প্ল্যান হবে। সো দুইটা দুইভাবে করতে হবে, শুধু এই দুইটা তিনটা ডকুমেন্টস বাদে যেটা আপনার ইনস্ট্যান্ট করতে হচ্ছে, কারণ এগুলো আপনি যখন অ্যাপ্লাই করবেন তখনই করে ফেলতে হয়। আর যেগুলো আপনার রেগুলার হচ্ছে ডকুমেন্টস, যেগুলো একদম ফিক্সড বা যেগুলো আগে থেকেই হচ্ছে রেডি রাখতে হয়, সেগুলোতে কোনো চেঞ্জের প্রয়োজন নেই। ব্যাংক স্টেটমেন্টে চেঞ্জের দরকার হয় না, প্রফেশনাল ডকুমেন্টসে চেঞ্জের দরকার হয় না, কোনো পার্সোনাল ডকুমেন্টস যদি থাকে সেগুলোতে কোনো চেঞ্জের দরকার হয় না। সো বেসিক্যালি আপনি বলতে পারেন যে একই ডকুমেন্টস দিয়েই কিন্তু আপনি দুটো কান্ট্রির জন্যই একই সাথে অ্যাপ্লাই করতে পারবেন। অ্যান্ড ব্যাংক স্টেটমেন্ট হয়তো আপনারা অনেকেই জানেন যে 15 ডেজ পর্যন্ত ভ্যালিড থাকে। সো আপনি একটা কান্ট্রির জন্য এক উইকে অ্যাপ্লাই করলেন, ওই একই স্টেটমেন্ট সলভেন্সি দিয়ে আপনি পরের সপ্তাহে অন্য একটা অ্যাপ্লাই করে ফেলতে পারবেন। সো যারা কিনা জানতে চাচ্ছিলেন যে আমার কিছু ডকুমেন্টস রেডি আছে, সো আমি এগুলো দিয়ে আবার অ্যাপ্লাই করতে পারবো কিনা অন্য একটা দেশের জন্য, সো তাদের জন্যই বলছি যে হ্যাঁ, অবশ্যই আপনারা সেটা করতে পারবেন। তো আশা করি আমি আপনাদের কিছুটা হলে বোঝাতে পেরেছি যে আসলে একই ডকুমেন্টস দিয়েই কিন্তু দুটো কান্ট্রি বা এর বেশির জন্য অ্যাপ্লাই করা যায়, কারণ বেসিক ডকুমেন্টস সবসময় সেমই থাকে। এছাড়াও ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে অথবা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।